নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। জিরে গোলমরিচ দিয়ে খুব অল্প তেল ব্যবহার করে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এইসব ছাড়াই আজকে তৈরি করে দেখাবো অত্যন্ত সুস্বাদু আর খুবই স্বাস্থ্যকর একদম হালকা পাতলা একটা মাছের ঝোলের রেসিপি। গরমকালের দুপুরে গরম গরম ভাতের সাথে এইরকম হালকা পাতলা মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। তো রেসিপিটা করার জন্য এখানে আমি একটু ছোটো সাইজের টাটকা রুই মাছ নিয়েছি। এই ধরনের মাছ দিয়ে রেসিপিটা ভালো হবে, খুব বেশি বড় মাছ দিয়ে কিন্তু এটা ভালো লাগে না। মাছটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে হাফ চামচ নুন আর সামান্য পরিমাণে হলুদ মাখিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য, যাতে করে নুনটা মাছের মধ্যে ভালো করে ঢুকতে পারে। এখানে দেখুন মাঝারি সাইজের দুটো আলু আর একটুখানি সজনে ডাঁটা কেটে নিয়েছি। আলু আর সজনে ডাঁটা দিয়ে রেসিপিটা আমি করব। কড়াইতে দুই চামচ তেল ভালো করে গরম করে নিয়ে প্রথমে আলু আর সজনে ডাঁটা, হাফ চামচ নুন আর অল্প পরিমাণে হলুদ দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। যেহেতু এই রেসিপিতে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো কিচ্ছু ব্যবহার করব না, সেজন্য সবজিটাকে খুব ভালো করে ভেজে নেওয়াটা খুবই জরুরি, যাতে করে সবজির কাঁচা ভাবটা চলে যায়। সবজি ভালো করে ভেজে রান্না করলে রেসিপি টেস্ট কিন্তু খুবই ভালো হবে। তো নুন হলুদটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো হিটে মোটামুটি সাত থেকে আট মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, যাতে করে সবজিটা খুব ভালো করে সুসেদ্ধ হয়ে যায়। দেখুন ভাজতে ভাজতে কালার চেঞ্জ হয়ে গেছে আর আলু আর সজনাটা কিন্তু খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এইরকমভাবে একটু সময় নিয়ে খুব ভালো করে সবজিটাকে ভেজে নিতে হবে। সবজি ভাজা হয়ে গেছে, এবার তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে একটা অন্য প্লেটের মধ্যে তুলে রাখছি। কড়াইয়ে যেটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচ তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। আমি দুটো দুটো করে মাছ ভাজছি, কারণ যেহেতু তেলের পরিমাণ খুবই অল্প, এত অল্প তেলে বেশি মাছ একসাথে দিয়ে ভাজা যাবে না, তাহলে ভাজতে খুব অসুবিধা হবে, কড়াইয়ের নিচে আটকে যাবে মাছগুলোকে। সেজন্য দুটো দুটো করে মাছ আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এসব দিয়ে যখন খুব রিচ করে মাছের ঝোল রান্না করি তখন কিন্তু মাছটাকে আমি বেশি ভাজি না। তবে এই ধরনের হালকা পাতলা মাছের ঝোল রান্না করতে গেলে মাছটাকে আমি বেশ সুন্দর করে একটু লালচে করে ভেজে নিই। তো সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। আর কড়াইতে দেখুন এক চামচ মতন তেল আছে, আর এই তেলটার মধ্যে বাদবাকি রান্নাটা হয়ে যাবে। তো এখানে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে অবশ্যই চিড়ে নিয়ে তারপরে গরম তেলে দেবেন, নাহলে কিন্তু ফেটে গায়ে আসবে। তো কালো জিরে আর কাঁচা লঙ্কা কয়েক সেকেন্ড একটুখানি ভেজে নিয়েছি, খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর একটা সুন্দর রঙের জন্য সামান্য পরিমাণে Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder হলুদটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এটা একটু পাতলা ঝোল হবে, মানে পাতলা ঝোল হবে, তো সেই অনুযায়ী জলটা দিতে হবে। এখানে আমি তিন কাপ মতন জল দিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে।
সামান্য পরিমাণে একটুখানি চিনি দিচ্ছি। আমি চিনি দিই সেজন্য দিলাম, আপনারা চাইলে কিন্তু চিনিটা বাদ দিয়েও করতে পারেন। ঝোল দেখুন একদম টকবক করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে সবজিটাকে প্রথমে একটুখানি ফুটিয়ে নেব। তো সবজিটা একটু ফুটতে থাকুক, ততক্ষণ একটা ভাজা মশলা তৈরি করব। এদিকে একটা প্যান গরম করে নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কুড়ি থেকে পঁচিশটা মতন কালো গোলমরিচ, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনে। মশলাটাকে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে মশলা যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু ভাজা মশলার টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। মশলা এখানে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে মশলা ভাজার। এবার মশলাটাকে একটু ঠান্ডা করে নিয়ে মশলার একটা ফাইন পাউডার বানিয়ে নেব। এদিকে সবজিটাও মোটামুটি পাঁচ সাত মিনিট ফুটেছে ঝোলের মধ্যে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটা যদি সবজির সাথে দিয়ে দিতাম না, তাহলে কিন্তু মাছটা বেশি নরম হয়ে যেত। মাছ যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে খেতে খুব একটা ভালো লাগে না। সেজন্য সবজিটাকে প্রথমে ঝোলের মধ্যে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপরে মাছগুলোকে দিতে হবে। তো মাছটাকে দিয়ে উল্টে পাল্টে একটুখানি ঝোলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ভাজা মশলাটাকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা পুরোটাই দিয়ে দিলাম। ভাজা মশলা দেওয়ার কারণে এর টেস্ট কিন্তু অসাধারণ হয়। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে জাস্ট তিন থেকে চার মিনিটের জন্য ফুটিয়ে নেব। এতে করে মাছটাও ভালো করে সুসিদ্ধ হয়ে যাবে আর ভাজা মশলার ফ্লেভারটাও ঝোলের মধ্যে খুব ভালো করে বসে যাবে। ফুটিয়ে নিয়েছি আমি তিন চার মিনিট। এবার গ্যাসের ফ্লেম অফ করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একদম হালকা পাতলা খুবই সুস্বাদু আর খুবই স্বাস্থ্যকর মাছের ঝোল। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।